সাধারণত কোনো ক্রিকেটারের ক্যারিয়ারের শেষ ম্যাচে তাকে সম্মান জানাতে দেয়া হয় গার্ড অব অনার। মোসাদ্দেক হোসেনকে আবাহনী ক্রিকেটারদের এই গার্ড অব অনার দেয়া দেখেই তাই একজন প্রশ্ন করেছিলেন, ওর কি শেষ ম্যাচ? না, সেটা মোসাদ্দেকের শেষ ম্যাচ ছিল না, বরং আবাহনীর হয়ে টানা ১২ বছর খেলার কারণে সতীর্থরা মোসাদ্দেককে গত ডিপিএলে দিয়েছিল এই সম্মান। আর এমনিতেও যে দেশে ক্রিকেটটা কেউ ছাড়তেই চায় না, সে দেশে মাত্র ২৮ বছর বয়সে মোসাদ্দেক ক্রিকেটকে বিদায় বলবেন তা সম্ভব নয়। কিন্তু যে ২৮ বছর বয়সকে ধরা হয় একজন ক্রিকেটারের সর্বোচ্চ চূড়ায় থাকার বয়স, সে বয়সে মোসাদ্দেক কি করেছেন, খেলার সুযোগই বা কতটা পেয়েছেন, এই প্রশ্ন তোলা যেতে পারে অনায়াসেই। মোসাদ্দেক হোসেনের ক্যারিয়ার প্যাটার্নটাই বেশ অদ্ভুত। ৪৫টা ফার্স্ট ক্লাস ম্যাচ খেলা মোসাদ্দেকের গড় প্রায় ৫২। বাংলাদেশের প্রেক্ষাপটে এমন গড়কে অবিশ্বাস্যই বলা যায়। অথচ ২০১৭ সালে টেস্টে ডেবিউ করার পর গেল ৭ বছরে মোসাদ্দেক টেস্ট ম্যাচ খেলার সুযোগ পেয়েছেন মাত্র ৪টা। শুধু তাই নয়, বছর বছর ঢাকা প্রিমিয়ার লিগে ভালো খেলেন এই ক্রিকেটার। ২০২৩-এর ডিপিএলে ১৩ ইনিংসে প্রায় ৪০০ রান করার সাথে সাথে নিয়েছেন ৮টা উইকেট। এবারে ডিপিএলে ছিলেন আরও ক্ষুরধার, ৯ ইনিংসে ৩২০ রান করার সাথে ছিল ২০টা উইকেট। অথচ ২০২২-এর পর দেশের হয়ে কোনো ওয়ানডেই খেলেননি মোসাদ্দেক হোসেন। শুধু ওয়ানডে নয়, ২০২২-এর পর দেশের হয়ে কোনো ফরম্যাটেই আর মাঠে নামা হয়নি মোসাদ্দেকের।
২৫০টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
মোসাদ্দেককে কেন ডাকা হয়নি জাতীয় দলে, এই প্রশ্নের সরাসরি উত্তর পাওয়া যায়নি কখনো, পাওয়া হয়তো সম্ভব নয়। কিন্তু মোসাদ্দেকের নামে নানা সময়ে ভিত্তিহীন গুজব শোনা গেছে। ব্যক্তিগত জীবনেও মোসাদ্দেক বিতর্কের জন্ম দিয়েছেন, ইনজুরিতেও হারিয়েছেন কিছু সময়। কিন্তু সব মিলিয়ে লসটা হয়েছে মোসাদ্দেকের। দেশের ক্রিকেটও বঞ্চিত হয়েছে একজন কোয়ালিটি ক্রিকেটারের সার্ভিস থেকে। আগের নির্বাচক প্যানেলের মোসাদ্দেকের কথা একরকম ভুলেই যাওয়া এবং মাঠের বাইরের নানা দিক নিয়ে এই অলরাউন্ডার যেন হারিয়েই যেতে বসেছিলেন। আরও একটা ট্যালেন্টেড ক্রিকেটারের ক্যারিয়ারের অকাল প্রয়াণ হতে যাচ্ছে কিনা সেই শঙ্কা এসেছিল, কিন্তু এবার বুঝি মোসাদ্দেকের ভাগ্যে বদল আসতে চলেছে। দারুণ একটা ডিপিএল কাটানোর পর নতুন নির্বাচক প্যানেলের চোখে পড়েছেন এই ক্রিকেটার। বাংলাদেশ এ দলের আসন্ন পাকিস্তান সফরে ৪ দিনের ম্যাচ এবং ওয়ানডে দুই ফরম্যাটেই রাখা হয়েছে মোসাদ্দেককে। বাংলাদেশ এ দল পাকিস্তানে খেলবে ২টা ৪ দিনের ম্যাচ এবং ৩টা ওয়ানডে। ধারণা করা যাচ্ছে এই ৫ ম্যাচেই সুযোগ পাবেন মোসাদ্দেক হোসেন এবং এই সুযোগটাই হতে যাচ্ছে মোসাদ্দেকের ক্যারিয়ারের সবচেয়ে বড় অ্যাসিড টেস্ট। এ দলের হয়ে পাকিস্তান ট্যুরের ওপরই মূলত নির্ভর করবে মোসাদ্দেক হোসেনের ক্যারিয়ারের রূপরেখা। মোসাদ্দেক হোসেনকে নিয়ে কম এক্সপেরিমেন্ট হয়নি দেশের ক্রিকেটে। কখনো বোলার হিসেবে চালানো হয়েছে মোসাদ্দেককে, কখনো বানানো হয়েছে ফিনিশার। কিন্তু মোসাদ্দেকের যে দারুণ একটা ব্যাটার সত্তা আছে সেটা যেন সবাই বেমালুম ভুলেই গেছিল। এ দলে ডাক পাওয়ায় যে সুযোগ মোসাদ্দেক পেয়েছেন সেই সুযোগ কাজে লাগিয়ে এই ক্রিকেটারকেই প্রমাণ করতে হবে তার মূল্য। একজন প্রপার ব্যাটার কিংবা একজন জাত অলরাউন্ডার হওয়ার সব গুণ যে তার আছে সেটা প্রমাণ করতে হবে মোসাদ্দেককেই। আসন্ন পাকিস্তান সফরে এ দলের হয়ে এই দিকগুলো প্রমাণ করতে পারলে মোসাদ্দেকের জন্য আবার হয়তো খুলে যাবে জাতীয় দলের দরজা। কিন্তু মোসাদ্দেক যদি ব্যর্থ হন এবার, তবে নতুন এক ঝাঁক ক্রিকেটারের ভিড়ে হয়তো হারিয়ে যাবেন প্রতিভাবান এই ক্রিকেটার। মোসাদ্দেকের ভক্তকুল নিশ্চয়ই এমনটা হোক সেটা চাইবেন না।
Faisal Habib, Cricfrenzy.